করছে রে, এই মাহফিলের মাধ্যমে এই এলাকার মানুষগুলারে ওয়াজ শোনার ব্যবস্থা করে দিছে, ঠিক কিনা? এই মাহফিলের ওজন তোমরা বুঝো নাই, আমরা যারা জীবিত আছি আমরাও বুঝি নাই। এই মাহফিলের ওজন বুঝছে যারা মাটির নিচে কবরে আছে, যারা কবর দেশে আছে, তারা মাহফিলের ওজন বুঝছে। আমরা তোমরা মাহফিলের ওজন বুঝি নাই। আমি কিতাবে পাইছি, কোথাও যখন মাহফিল হয়, রুহানি হালাতে যাদের আব্বা আম্মা কবরে, তারা ইয়া মাহফিলের চাইরোগুল দিয়া দাঁড়ায়। তো ফেরেশতায় দেখে, তুমিও দেখো না, আমিও দেখি না। ফেরেশতায় জিগায়, "কি গো, তুমি এখানো আইয়া মাহফিলো খাড়াইছো কিতা গরমের ভিতরে?" কয়, "ভাই, ও ফেরেশতা, নাগাইশের পীর সাব হুজুর আইছে, আমার ফুতেও মাহফিলো আইছে, আমি দোয়া নিতাম আইছি, আমি সারা জীবন হুইন্না আইছি, ফুতে দোয়া করলে বিলে মার কবর জান্নাত হয়ে যায়। আমি দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার কবর জান্নাত হইছে নি।" যারা আব্বা কবরে শোয়াইছো, আম্মা কবরে শোয়াইছো, দোয়াটা না কইরা কেমনে উঠলা রে আব্বা? কারেন্ট গেছে, তুমি মনে করছো এই সুযোগে উঠটা লাই। না, তোমার আব্বায় চাইয়া রইছে কবরতে, তোমার আম্মায় চাইয়া রইছে কবরতে। এই আব্বায় রেখে যাওয়া যে ঘরটা, এইটাতে তো তুমি ঘুমাও। আব্বায় যে জমিন দি কিন্না দিছে, এই দিয়ে তো চাষ কইরা খাও। মনো আছে নি তোমার? মায় মরার আগে দিয়া একটা পাতলা খেতা তোমারে সিলাই দিয়া গেছে। লেল্লিরা বাতাস আইলে, কয় ফোঁটা বৃষ্টি হইলে, হালকা ঠান্ডা লাগলে তুমি মার সেলাই করা কাঁথাটা গায়ে দিয়া ঘুমাও। একদিন দি কবরের কাছে গিয়া জিগাইলা না, "আম্মা, তোমার কবর জান্নাত হইছে নি?" একদিন দি জিগাইলা না, "আম্মা, আম্মা গো, কেমনে কবরে থাকো গো আম্মা? এই খোলা আকাশের নিচে একটা ফোঁটা বাতাস নাই, একটা গাছের পাতা লড়ে না, গরমে মানুষ অস্থির, চতুর্দিক দিয়া মাটি, এই মাটির কবরে তুমি কেমনে ঘুমাও? একদিন দি ডাক দিয়া জিগাইলা না।" আমার আব্বা নাই, আমি মাঝে মাঝে আব্বার কবরের কাছে গিয়া বসি, আব্বারে ডাক দিয়া জিগাই, "আব্বা, ও আব্বা, আপনি কবরে কেমনে থাকেন? আপনার কবর জান্নাত হইছে নি?" আমি আব্বার লগে কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও দেয় না। ও সোনাসারের মুসলমান, আমি যদি আর কোনোদিন না আসি, একটা কথা শুধু মনে রাখো, তোমাদের মাহফিল আইসা আজকে আমার মনটা একটা সাক্ষী দিছে। 33 বছর ধরে মাহফিল করি মুশতাক ফয়েজি, বাংলার আনাচে কানাচে পৃথিবীর কত জায়গায় আল্লাহ আমারে নিয়ে গেল। মাহফিল কদম দিলে আমি টের পাই মাহফিলের অবস্থাটা কেমন। আজকে তোমাদের সোনাসার মাহফিলে কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আজকে সারাটা দিন কুমিল্লা শহরে বৃষ্টি হইছে। আমি ফোন দিয়া জিজ্ঞেস করছি, আমি কি আসবো? হুজুর বৃষ্টি হোক আর তুফান হোক মাহফিল হইব, কাম লাগলে ঘরের ভিতরে হইব, আপনি আইয়া পড়েন। মারহাবা কইতেন না? আমার মনটায় সাক্ষী দিছে তোমরা মাহফিলটা কবুল। এই কবুল হওয়া মাহফিলটাতে আব্বা আম্মার লাগে একটু দোয়া করার দরকার আছে নিও? কথা কোনা দরকার আছে নিও? আমরা দোয়া করতে রাজি আছেন নি? তা আমরা সবাই মিল্লা আগে নিজের গোনাটি মাফ করাইলাম, তো না আমরা দোয়াটা কবুল হইতো। গোনাগারের দোয়া কবুল হয় না, আর তওবা করলে গোনা থাকে না। সুবহানাল্লাহ কইতেন না? আমরা সবাই মিললে এখন তওবা করা রাজি নি সবাই? সবাই মিলে আর তওবা করাম। তওবার আগে যারা যেখানে আছেন একটু বসে যান, যেখানে আছেন ওখানে হ্যাঁ নয় জায়গা তো করে দুপুরে ঘুরে দেখেন। আর যারা সামনে বসেন তারা ওই নামাজের মতো করে বসেন, নামাজের মতো করে তওবা করাম তো আমরা। নামাজও আপনি এমনি বইয়ে থাকেন, নামাজের মতো করে বসেন সবাই মিলে আমরা তওবা। আমার মা বোনেরা যারা আছেন ঘরের কোনায় বসেন, সুবর্ণ সুযোগ হারানো যাবে না। দোকানপাটে রাস্তাঘাটে যারা আছেন জলদি করে চলে আসেন, এখন তওবা হবে ইনশাআল্লাহ। সবাই কোনা আমিন। তোমার দরকার আছে নিও? যারা তওবা করার তওবা করবেন। কেউ যদি মুরিদ হওয়ার নিয়ত থাকে মুরিদের নিয়ত করবেন। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। বায়াত কিয়া মাইনে অপর হাত খলিফা শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আব্দুর রাজ্জাক হানাফি পীর সাহেব রহমতুল্লাহ আলাইহিকে बीच তরিকায় কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া और মোহাম্মদিয়াকে হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আমিন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে দোয়া করবো, একটা লোক উঠবো না। আমারে যে দাওয়াত দিতে গেছিল, কে গেছিল জুনায়েদ? মনির কই? মনির কই? ও, ওই যে বাঞ্ছারামপুরে, হবিগঞ্জের বাড়ি, বাঞ্ছারামপুর থাকে মনির। এই জুনায়েদের পক্ষ থেকে আমাকে দাওয়াত দিতে গেছে। আপনারা নাগাইশ দরবার শরীফ সম্পর্কে কোনো ধারণা নাই। নাগাইশ দরবারটা 18 একর জায়গার উপর একটা কমপ্লেক্স। কয় একর? কথা কয় না, কয় একর? 1800 শতক। 1800 শতক একটা এরিয়া, চার কোণার একটা এরিয়া, 1800 শতক। 100 শতকে 1 একর। আপনাদের এখানে কয় শতকে কানি? 30 শতকে। তাইলে মিনিমাম আপনার 44 কানি উফরে। 3 3 4 12, 3 6 18, প্রায় 60 কানির মতো জায়গা হচ্ছে আমার এরিয়াটা। এখানে 10টা প্রতিষ্ঠান, একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কইতেন না? আমার মসজিদটা টিনের ঘর, মাত্র কয়েকশো লোক নামাজ পড়তে পারে। তা আমি এই মসজিদে জমা পড়াই। এই কথাটা তো আর গোপন রয়েছে না, এই কথাটা তো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে গা। তো সকলে মনে করে যে শুক্রবারের নামাজ তো কোনোখানো না কোনোখানো পড়িয়ে, তো নাগাইশ গেলে হুজুরের পিছে নামাজটাও পড়ে আইলা, হুজুরের আলোচনাটাও হুনাইলা, হুজুরতে দোয়াও লই আইলা। অনেক মানুষ আইয়া পড়ে শুক্রবারে, গাড়ি ঘোড়া, মাইক্রো হাইয়েস লইয়া, প্রাইভেট কার লইয়া, সিএনজি লইয়া, দুনিয়ার মানুষ। আমার নিয়মিত মুসল্লি আর জায়গা পায় না, তারা বাইরে এই রোদে টইদে মেঘে মুগে ভিজা বুঝা রোদে মইদে ফুইরা তারা নামাজ পড়ে। চিন্তা করলাম, এত বড় দরবার, এত হাজার হাজার মানুষ আসে যায়, একটা বড় করে একটা মসজিদের দরকার। আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে, তারা 10 জনরে লইয়া একটা কমিটি করে দিলাম যে একটা মসজিদের ডিজাইন করো। তারা এক মসজিদের ডিজাইন করে লই আইছে, আইনা কয় আমারে দেয়, কয় হুজুর বিসমিল্লাহ কই আতো লন। আমি বিসমিল্লাহ কই আতো লইয়া আমি কই, "এটা কিতা?" কয়, "হুজুর মসজিদ।" আমি কই, "এটা অনেক বড় দি।" কয়, "হুজুর একটু বড় হয়ে আঁকছি।" আমি কই, "কীরকম বড়?" কয়, "এই মসজিদে এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক।" জোরে কইতেন না সুবহানাল্লাহ। যায় আমি বিসমিল্লাহ কই আতো লইছিলাম, শরীরে একটা কাপ দিয়া, এটা কথারই। তা আমি কইলাম যে এত বড় মসজিদ, তা এটা করতে কত লাগবো? কয়, "হুজুর, করতে কত লাগবো? আপনি টেনশন করেন না, এটা অইবো।" আমি, "আরে, কত লাগবো সেটা কও।" তখন আমারে কইছে 3 বছর আগে, কয়, "হুজুর, এটা করতে খরচ হইব 15 কোটি টাকা।" কয় কোটি? তা আমি কইলাম, "দাদা, আমি গরিব মানুষ, আমি কি মসজিদ করাম কইয়া কি আমি অন্যায় করলাম নাকি? তোমরা এত বড় মসজিদ, আমি 15 কোটি টাকা পাইম কো?" কয়, "হুজুর, নিয়ত কইরা নামেন।" তাই আমি একটা নিয়ত করলাম, আল্লাহ, এই 32 বছর ধরে তো আমি ওয়াজ করি, তো আল্লাহ করলে টেকা পয়সা তো নানানভাবে কামাই করি, তো আপনার কাছে একটা দরখাস্ত, আপনার কাছে আমি ওয়াদা করতে আছি, এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি মসজিদের কাম ধরছি যখন, তখন আমার হালাল কামাই মসজিদের, আমার ওয়াজের হাদিয়া আমি 25 লক্ষ টাকা, 25 লক্ষর ক্যাশ টেহা দিয়া তারপরে মসজিদের কাম ধরছি। যারা সোশ্যাল মিডিয়া আছে তারা দেখছেন, এই জুন মাসের 1 তারিখ, আজ হইল জুন মাসের 26 তারিখ, এই জুন মাসের 1 তারিখে আল্লাহর খাস মেহেরবানি ছাদের ঢালাই হইছে, এই পর্যন্ত খরচ হইছে 3.5 কোটি টাকা। মারহাবা কইতেন না? কয় কোটি? তা আমি দিছি 25 লাখ, বাকি 3 কোটি 25 লাখ আইলো কইতে? আমি যেহেন মাহফিলো যাই, সোশ্যাল মিডিয়ায় মালয়েশিয়া গেছি ওয়াজ করতাম, তারা এমনি টেহা হকলে মিল্লা চিল্লা, আজও মালয়েশিয়াতে টেহা বাড়াইছে, সৌদি আরব গেছি ওয়াজ করতাম, টেহা বাড়াইছে। আমরার এই জুনায়েদ তারা যেহেন থাহে এই জেদ্দা, হ্যাঁ আমি প্রোগ্রাম করে আইছি, তারা কইতে পারতো না। এবার গেলে লাড়া পড়ে যাবো ইনশাআল্লাহ। সামনে আবার রমজানে যাবো ইনশাআল্লাহ, জেদ্দাতেও প্রোগ্রাম সেট করা আছে। সেখানে আল্লাহর কাছে দেশ বিদেশ থেকে মোবাইলে, বিকাশে, নগদে, রকেটে নানানভাবে আল্লাহর খাস মেহেরবানি টাকা পয়সা। আমি খাগড়াছড়ি মাহফিল করতাম গেছি, আমরা কিন্তু ঘন ঘন বাড়ি, খাগড়াছড়ি আধা মাইল দূরে দূরে এক বাড়ি, হাই স্কুলের মাঠ, লোকে লোকারণ্য। আমি যখন মসজিদের কথা কইছি, তারা হকলে টুকটাক কিছু কিছু দিছে, গইন্যা দেখি 1,04,000 টাকা উঠছে। মারহাবা কইতেন না? আমার এই মসজিদটা আমার স্বপ্ন।
আমি জীবনে বাংলাদেশের কোনো মানুষের কাছে আত পাতছি নাও, আমি আত পাতইন্না পীর সাব না, আমি বইয়া বইয়া খাওইন্না পীর সাব না, আমি মেহনত কইরা খাওইন্না মানুষ, আমি মেহনত কইরা খাই। আমি বইয়া বইয়া ভিক্ষা, হগিন্নি বেটি ভিক্ষা কইরা টেহা দিব, রিক্সাওয়ালায় কামাই কইরা টেহা দিব, আর আমি হেই মুরিদের টেহা বইয়া বইয়া খায়াম, হেই পীর সাব আমি না। আমি মেহনত কইরা মুনি দিয়া খাওইন্না মানুষ। জীবনে কোনোদিন বাংলাদেশের মানুষের কাছে হাত পাতি নাই, কিন্তু আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাঝে মাঝে মাহফিল থেকে গিয়া মসজিদের ফ্লোরটা, তখন তো ছাদ হইছে, ফ্লোরটা খেড়ে খেড়ে কান্দি, রাইতের 2টা 2:30টা বাজে, আল্লাহর লগে কথা কই, "আল্লাহ, আমি যদি মইরা যাই, আমারে না মাইনষে চিনে, আমি যদি মসজিদটা না কইরা মইরা যাই, আমারে দিয়া যদি তুমি মসজিদের কামটা শেষ না করো, আমার ফুতাইতরে কোনো এত মাইনষে চিনে না, কেডাই মসজিদটা করবো?" তো কান্দি আর আল্লাহর কাছে দরখাস্ত দেই, "আল্লাহ, মসজিদটার কামটা শেষ করান পর্যন্ত তুমি আমারে হায়াত দিও।" আমিন কইতেন না? আমি আল্লাহর কাছে দরখাস্ত দিছি, তারাও দোয়া করতে আছে, আল্লাহ যেন বাঁচাই রাখে, যেন এই মসজিদটা করতাম পারি। 30, যখন মসজিদের ছাদের ঢালাই হইছে, ইঞ্জিনিয়ারে আমার আলগাত নিয়া কয়, "হুজুর, 15 কোটি যে কইছিলাম, অইতো না।" আমি, "কিরকম লাগবো?" কয়, "30 কোটির মতো লাগতো পারে।" মারহাবা কইতেন না? আমার এই মসজিদটা বাংলাদেশের ভিতরে একটা উল্লেখযোগ্য মসজিদ। এটা নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আল্লাহর খাস মেহেরবানি, সারা বাংলাদেশে, গোটা পৃথিবীতে যেখানে বাংলা ভাষাভাষী মানুষ আছে, বিভিন্নভাবে আমার এই মসজিদের ভিতরে শরিক হইতেছে। আজকে এই সোনাসার মাহফিল আইসা আমার মনটা সাক্ষী দিছে, আপনারা ভালো মানুষ, আপনারা আল্লাহওয়ালা মানুষ। আপনারাও যদি মনে করেন যে হুজুর এত বড় মসজিদ, আর আল্লাহর নবী বলছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ", যে দুনিয়ায় মসজিদ বানাইবো, আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাইবো। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ যেন জান্নাতে ঘর বানায়। আমি আপনাদের জন্য দোয়া করবো। আমি প্রত্যেক শুক্রবারে এতিম বাচ্চাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে দোয়া করি। কেউ যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আপনার এই মসজিদে আমি 5টা হাজার টাকা দিয়ে শরিক থাকবো, 1টা হাজার টাকা দিয়ে শরিক থাকবো, আমার জুনায়েদ আমার হাতে আইনা ঘরের ভিতরে বসাইয়া তার আব্বারে দিয়া কত দিচ্ছেন এখানে? 20,000। 20,000 টাকা কয়, "হুজুর, এটা দিয়া উদ্বোধন করলাম, আরও দেবো ইনশাআল্লাহ।" আমার জুনায়েদ বড় ভালো মানুষ, এই সমাজের খেদমত করতে চায়। আপনারা তারে আরো আগুয়াই দেন, তার যেন খেদমত করার সুযোগ পায়, তাইলে আরো বেশি। মাশাআল্লাহ, আমার এই ভাই মাশাআল্লাহ 1000 টাকা দিতেছে, আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। ভাই গরিব হইতেন না, মসজিদ মাদ্রাসা দিয়া কেউ গরিব হয় না। কেউ যদি মনে করেন যে হুজুর ইনশাআল্লাহ আমি 5টা হাজার টাকা দেন, হুজুর আমি 1টা হাজার টাকা দেন, মাশাআল্লাহ। জুনায়েদের ভাই কি নাম? হ্যাঁ, মনির, মনিরে দিছে মাশাআল্লাহ 1000 টাকা।